বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে আমরা যেটা আলোচনা করতে শুরু করেছি, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য বাংলার ইম্পর্টেন্ট সাজেশন। তো স্বাভাবিকভাবে আমরা এর আগে তোমাদের জন্য গল্প থেকে সাজেশন, নাটক থেকে সাজেশন, এমনকি সাহিত্যের ইতিহাস থেকেও কিন্তু ইম্পর্টেন্ট সাজেশন শেয়ার করে দিয়েছি। আমাদের আজকের আলোচনায় আমরা যেটা শিখব সেটা হচ্ছে বাংলার কবিতা থেকে কী কী প্রশ্ন আমাদের পড়তে হবে বা কোন প্রশ্নগুলো আমরা পড়লে হুবহু কমন পাবো তার বিস্তারিত আলোচনা। তার সঙ্গে অবশ্যই কিছু চালাকি কথা তোমাদের সামনে শেয়ার করব, যেটা কিন্তু তোমাকে খুব উপকারে উপকার করবে। সেটা কি? সেটা হচ্ছে আমাদের বাংলায় দেখো তিনটে কবিতা আছে। কি কি কবিতা? একটা প্রার্থনা, একটা তিমিরহরণের গান এবং আরেকটা হলো কেন এলো না। তো স্বাভাবিকভাবে কেন এলো না, প্রার্থনা, তিমিরহরণের গান প্রত্যেকটা কবিতায় সহজ, তবে কেন এলো নাটা ছেলেমেয়েরা খুব বেশি পছন্দ করে আর প্রার্থনাটাকে একটু ভয় পায়। কিন্তু একটা মজার জিনিস কি জানো তো, এই প্রার্থনা কবিতাটার উত্তরগুলো প্রায় একই মডেলের উত্তর চলে আসে, প্রায় একই মডেলের উত্তর, যে কারণে কিন্তু একটা উত্তর বা উত্তর লেখার কিছু কৌশল যদি একটু ভালো করে শিখে রাখতে পারো তাহলে কিন্তু যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। শুধুমাত্র যে শব্দার্থগুলো রয়েছে সেই শব্দার্থগুলোর একটু মিনিংটা ভালো করে জেনে রাখতে হবে, তাহলেই কিন্তু তোমরা যে কোনো প্রশ্নের উত্তরটা খুব ভালোভাবে দিতে পারবে। তো চলো আমরা এখন জেনে নেব যে আমরা এই প্রার্থনা কবিতা থেকে কি কি প্রশ্নগুলো পরীক্ষাতে পড়বো বা প্র্যাকটিস করব পরীক্ষার হলে হুবহু কমন পাওয়ার জন্য। আর চালাকির বিষয়টা কি, এই তিনটে কবিতার মধ্যে দিয়ে যে কোনো দুটো কবিতার প্রশ্ন যদি তোমরা ভালো করে পড়ো তাহলে কিন্তু এবছর তোমরা নিশ্চিত কমন পাবে। দুটোর মধ্যে দুটোই কমন পেতে পারো, কারণ তোমাদের পরীক্ষায় দুটো প্রশ্ন আসবে, একটা প্রশ্ন লিখতে হবে। আবার এমন হতে পারে যে একটা প্রশ্ন পেল। এই জন্য বলছি যে দুটো কবিতা কিন্তু অবশ্যই ভালো করে এবছরের জন্য স্পেশালি পড়ে যাও। সেটা যে কোনো দুটো কবিতা হতে পারে, প্রার্থনা হতে পারে, কেন এলো না হতে পারে, তিমির ঘরণের গান হতে পারে, তিনটের মধ্যে যে কোনো দুটো পড়ো। তবে প্রার্থনা এবং কেন এলো না বা তিমির হরণের গান যে কোনোটা ভালো করে যাদের যেটা পছন্দ হয়, কেন এলো নাটা জানি আমি ছাত্রছাত্রীরা এটাকে রাখবেই, কারণ এটা একদম সহজ, নিজের মতো করে লেখা যায়, মনের কথা লেখা যায়, যে কারণে এটা ছেলেমেয়েরা লিখবেই। আর প্রার্থনা আর তিমির হরণের গানের মধ্যে আমি কিন্তু দুটোকেই সাপোর্ট করব, যার যেটা ভালো লাগে সে সেটা করবে। তো চলো প্রার্থনা থেকে যে প্রশ্নগুলো আমরা ইম্পর্টেন্ট বেঁধে রেখেছি, যে প্রশ্নগুলো থেকে আমরা এবার পরীক্ষাতে কমন পেতে চলেছি, সেই প্রশ্নগুলো একটু দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার এই কবিতায়, রবীন্দ্রনাথ ঠাকুরের নৈবেদ্য কাব্যগ্রন্থের একটা বিখ্যাত বাহাত্তর নম্বর কবিতা আমাদের প্রার্থনা, যেখানে মোট একশোটি কবিতা রয়েছে। তো এই কবিতার যেটা সবথেকে ইম্পর্টেন্ট লাইন বলতে পারি সেটা হচ্ছে কিন্তু এই প্রথম লাইনটা, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা যুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সরবরি, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। এটি কার লেখা, কোন কবিতার অংশ এবং মূল কাব্যগ্রন্থের নাম কি, চরণগুলির তাৎপর্য। অর্থাৎ এই পাঠটা, এই পাঠটার যে কোনো অংশ তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। এই পাঠটা হচ্ছে সবচেয়ে বেশি বেশি ইম্পর্টেন্ট, আমি সেটাও তোমাদের বলে দিলাম।
এবার আসবো আমরা আমাদের দ্বিতীয় প্রশ্ন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। মুক্ত জ্ঞান কি, কিসের ধারা বসুধা খণ্ড ক্ষুদ্র হয়ে যায়? বা এই প্রশ্নটাকেই ঘুরিয়ে দিতে পারে, যেটা হচ্ছে জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহর প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই ক্ষুদ্র ক্ষুদ্র করি। গৃহের প্রাচীর বলতে কি বোঝো? বসুধাকে বসুধাকে তা কিভাবে খণ্ড ক্ষুদ্র করে? বোঝা গেল কি বললাম? দুটো টাইপসের, কিসের দ্বারা বসুধা খণ্ড ক্ষুদ্র হয় একই উত্তর আসবে, আর গৃহের প্রাচীর কি বলে একটা পার্ট, আর মুক্ত জ্ঞান কি এই একটা পার্ট। মোটামুটি এই অংশটুকু ভালো করে করলেই সেটা মুক্ত জ্ঞান কি দিয়েও দিতে পারে, আর গৃহের প্রাচীর দিয়েও কিন্তু দিতে পারে। এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তিন নম্বর প্রশ্নে আমরা চলে যাই। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নির্ধারিত স্রোতের দেশে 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 দিশে দিশে কর্মধারা ধাই অজস্র সহস্র ভিদ চরিতার্থতাই, কবির বক্তব্যের অন্তর্নিহিত অর্থ, অর্থাৎ ব্যাখ্যা যেটা সেটা। নেক্সট কোশ্চেন, যেথা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের স্রোত পথে ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা। এই যেথা বলতে কি বোঝো? এখান থেকে যেটা প্রশ্ন, যেথা বলতে কি বোঝো, তুচ্ছ আচার বলতে কি বোঝো, ঠিক আছে। আর এই শত, আর একটা কি জন্য, আরেকটা হচ্ছে শতধাটা কি, এই তিনটে জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার সঙ্গে যেটা আমাদের জেনে রাখতে হবে সেটা কি, যেথা বলতে কি বোঝাতে চেয়েছেন, কথাগুলো কবিতায় কোন তাৎপর্য ব্যবহার করেছেন। প্রশ্নটাকে ঘুরিয়ে আবার কি আসতে পারে, তুচ্ছ আচার বলতে কি বুঝিয়েছেন, এখানে তুচ্ছ আচারের সঙ্গে মলুবার মরুবালু রাশির তুলনা করা হয়েছে কেন? বোঝা গেল এই প্রশ্নটা কিভাবে আসতে পারে সেটাও বলে দিলাম। পরবর্তী প্রশ্ন যেটা মোস্ট ইম্পর্টেন্ট, নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা। এখানে তুমি বলে কবি কাকে সম্বোধন করেছেন? তাকে সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা বলে কবি মনে করেছেন কেন? পরবর্তী প্রশ্ন যেটা এই প্রশ্নটাকেই ঘুরিয়ে দিতে পারে, যেটা তুমি সর্বকর্মচিন্তা, সেটা হচ্ছে তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা, এই তুমি কিভাবে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে, এটা অথবা করতে হবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে আসি, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতেরে, সেই স্বর্গে কর জাগরিত। কবি কাকে পিত সম্বোধন করেছেন, তার কাছে কবি কি কি প্রার্থনা করেছেন? এই প্রশ্নটাকেও ঠিক একইভাবে ঘুরিয়ে দিতে পারে। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, পিত বলতে কবি কাকে বুঝিয়েছেন, কবি নির্দয় আঘাত কামনা করেছেন কেন, ঠিক আছে। বা প্রশ্নটাকে আবার অন্যভাবে ঘুরিয়ে দিতে পারে যে নিজ হস্তে নির্দয় আঘাতে করি পিত, নির্দয় আঘাতকারী পিতার স্বরূপ ব্যাখ্যা করো, ঠিক আছে। একই অ্যান্সার আসবে কিন্তু, কিন্তু প্রশ্নটা এই মডেলগুলোতে ঘুরতে পারে।
পরবর্তী প্রশ্ন, প্রার্থনা কবিতায় কবি কি কি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। বা এই প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে, ভারতের সেই স্বর্গে করো জাগরিত, স্বর্গ বলতে কবি এখানে কি বোঝাতে চেয়েছেন ব্যাখ্যা করো। অথবা একই প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, ভারতের সেই স্বর্গ স্বর্গে করো জাগরিত, রবীন্দ্রনাথের স্বর্গচিন্তা স্বরূপটি জাগরিত করো। এই এই হলো আমাদের প্রশ্ন। কি বললাম বোঝা গেল? এই প্রশ্ন কটা ভালো করে করো, আশা রাখছি যে এর মধ্যেই তোমরা পরীক্ষায় হুবহু কমন পেতে চলেছো। এটুকু মাথায় রেখো, এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ভালো করে প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেও। ধন্যবাদ।